আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
উড়াই দিছে আপি।
আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা দিন আমার কেমন কাটলো, আজকে তাইশু স্কুলে যায়নি তা দেখাবো, আর পাশাপাশি আপনাদের সাথে মনের কিছু মানে কথা হঠাৎ হঠাৎ মাথায় চলে আসে সেগুলোকে শেয়ার করব।
খেলতে ভালো লাগে না? খেলতে ভালো লাগে না?
সো আজকে বৃহস্পতিবার, তাইশু মনি গতকালকে পার্টির পরে আর ঘুমাতে দেরি করেছে, তো সকালেও আর স্কুলে যায়নি, বড় দুইজন গেছে।
আপা কই? আপা, আপাকে ডাক দাও তো, আপাকে ডাক দাও তো। আপা, আপা ডাক দাও।
তো আজকে আমরা তিনজন বাসায়। আর এই যে আমাদের ছোট্ট মনি, সে তো তার মতন আছে, তাকে নিয়ে তো আমার ম্যাক্সিমাম সময় কেটে যায়। আর এখন যেহেতু একটু বুঝতে শিখেছে, একা একা কোনোভাবেই তাকে রাখা যায় না।
তুমি টিলি শোনো না, তাহলে কি টিলি কথা বেবি?
আগে তো চেয়ারে বসিয়ে একটু টিভিতে কোনো রাইমস বা দিয়ে কাজ করতে পারতাম, এখন সেটার উপায় নাই।
তাহলে কি টিলি কথা বেবি? টিলি সোনা পাখি না?
তো এখন কিচেনেই তাকে বসানোর ব্যবস্থা করেছি, বাট এটাতেও বেশিক্ষণ লাভ হয় না তার।
সোনা পাখি, সোনা পাখি টিলি।
আমি যখন বাসায় রান্না করি বা বাসার কাজগুলো করি তখন আমার মাথায় বিভিন্ন ধরনের সেলফ রিয়েলাইজেশন ঘুরতে থাকে। সো সেগুলো মাঝে মাঝে আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আজকে হঠাৎ করে মনে হচ্ছিল, এই যে আমরা প্রতিদিন কোনো না কোনোভাবে কারো না কারো কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করি। ধরেন হয়তো বা আপনি একটা কথা বলেনই নাই, আরেকজন অ্যাকিউজ করলো যে আপনি বলেছেন, সো সেটা প্রমাণ করার জন্য আমরা উঠে পড়ে লাগি, কারণ হয়তো বা মিথ্যা কথা। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি যতই প্রমাণ করার চেষ্টা করেন না কেন, যে আপনাকে মিথ্যুক ভাবছে সে কিন্তু ওটা ভেবেই রাখবে। আপনি যত কিছুই প্রমাণ দেন, তার মাথায় কোন মানে বুদ্ধি জ্ঞান মনে হয় তখন লোপ পেয়ে যায়, সে কিন্তু চেঞ্জ করবে না। বা আপনি হয়তো বা একটা কথা খুবই সিম্পল ওয়েতে বলেছেন, কিন্তু সে সেটাকে নেগেটিভ ওয়েতে নিয়ে নিবে। এখন আপনি যতই বোঝানোর চেষ্টা করেন না কেন যে ভাই আমি এটা নেগেটিভলি বলিনি, এটা এরকম ঘটনা না, সে কিন্তু বুঝবে না। এক্ষেত্রে আপনার মানে আমার কি মনে হয় জানেন, এত মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে যাওয়াটা আসলে ঠিক না।
ও মুখে আছে তোর নাও।
চুপচাপ থাক থাকা উচিত, যে যা ভাবে ভাবুক, কারণ আলটিমেটলি দিন শেষে এসব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এরা কিন্তু আপনার মানে কি কাজে আসে আসলে? আপনার নিজের নিজের ইনকাম করতে হয় নিজেরই, নিজের খা পড়া খা থাকা খাওয়া পড়ার খরচ নিজেরই জোগাড় করতে হয়, নিজের বাচ্চা কাচ্চা নিজেরই পালতে হয়। শুধু শুধু এইসব মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে গিয়ে কি হয়, নিজের মানসিক অশান্তি বাড়ে, মেন্টাল পিস নষ্ট হয়। সো আমার মনে হয় কি জানেন, মাঝে মাঝে যে যা ভাবে ভাবুক, নিজের মতো নিজে থাকা উচিত, নিজের মেন্টাল পিসটা নষ্ট করা উচিত না। কারণ একবার বোঝানোর পর যদি সেই মানুষটা না বোঝে, তাহলে আর যদি একশো বারও বোঝান সে কিন্তু বুঝবে না। সো নিজেকে বারবার প্রমাণ করতে গিয়ে নিজেকে ছোট করা, আমার কাছে মনে হয় যে নিজের আত্মসম্মানকে নষ্ট করা হয়ে যায়। সো সেক্ষেত্রে কিন্তু এই মনে হয় যে এটা করাই উচিত না, কারণ তাতে মেন্টাল পিসও নষ্ট হয়।
তো মানে নিজের অশান্তি তৈরি হয়, দেখবেন যে আর কোনো কাজের প্রতি মন বসবে না, খালি মনে হয় সে আমাকে ভুল বুঝছে বা সে আমার এই ব্যাপারটা বুঝলো না। তো এই জন্য সেক্ষেত্রে একবার ট্রাই করবেন, ট্রাই করার পর যদি দেখেন যে না, বেশি হলে দুইবার, বাট তৃতীয়বার আর কখনো নিজেকে প্রমাণ করতে যাবেন না। কারণ এতে করে অনেক সময় হয়তো আমরা ভদ্রতা দেখায় নিজেকে প্রমাণ করতে যাই, কিন্তু এটাকে আবার দুর্বলতা ভাবে, তখন তাদের মনে হয় আরও বেশি ভাব বেড়ে যায়। তো এরকম না বিভিন্ন রিয়েলাইজেশন আমার প্রতিদিনই আসে, কারণ যখন একা থাকি, আর আমি একা থাকতেই বেশি পছন্দ করি। অনেকে আছে না সারাদিন ফোনে কথা বলে, এ দেশে ফোন দিয়ে বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে কথা বলে, ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে, বা যারা আমরা প্রবাসে থাকি তাদের কথা বলছি। যেদিন কাজ নাই, ম্যাক্সিমাম আমাদের এইদিকে ফ্রান্সে তো ম্যাক্সিমাম মহিলারাই কাজ করে না, সো বাসায়
সো এই বাসায় থাকলে দেখা যায় যে এর ওর মানে সারাদিন তারা ফোনে থাকে। আর দেখবেন যত বেশি মানুষের সাথে কথা বলবেন তত বেশি গসিপিং, তত বেশি গুণাটা আমার কাছে মনে হয় বাড়ে। তো আমি করি কি জানেন, আমি এই টাইমটাতে নিজে নিজে চিন্তা করি, নিজের সেলফ রিয়েলাইজেশনটা আনার চেষ্টা করি। যখন রান্না করি এই টাইমটা আমার কাছে মনে হয় যেন নিজের সাথে নিজের একটু কথা বলা, নিজেকে উপলব্ধি করতে চেষ্টা করা। যদিও কথাটা শুনতে খুব মানে কঠিন মনে হচ্ছে বা ভারী ভারী মনে হচ্ছে, আসলে কিন্তু তা না। নিজেকে নিজের রিয়েলাইজেশনটা করতে পারলেই কিন্তু ভুলগুলোকে শুধরানো যায়। কারণ আমরা মানুষ, আমরা ভুল তো করবই। সো ভুল ত্রুটি নিয়েই আমরা মানুষ। ভুলগুলোকে যদি নিজে শুধরাতে চান, যদি মনে করেন যে না নিজেকে একটু উত্তম মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, তাহলে সবার আগে অতিমাত্রায় কথা বলাটা বন্ধ করতে হয়, অতিমাত্রায় নিজেকে প্রমাণ করার চেষ্টাটা বন্ধ করতে হয়। কারণ আপনি চাইলেও প্রতিটা মানুষের কাছে নিজেকে ভালোভাবে ভালো বানাতে পারবেন না। কারণ মানুষের কিছু, অন্য মানুষের কিছু মাইন্ডসেট তৈরি হয়ে যাবে যে আপনি যতই ভালো কাজ করবেন, যত কিছুই করবেন, আইদার তারা হিংসা থেকে করে বা তারা হয়তো বা আপনার সম্মত হতে চায়, পারে না, মানে কিছু না কিছু প্রবলেম থাকবে যে তারা কোনোভাবেই মানে আপনি যে সঠিক এটা মানবে না। সো এতে করে হবে কি, আপনি যদি বারবার নিজেকে প্রমাণ করতে যান, নিজেরই কষ্ট বাড়বে যে মানে কি করছি, কেন বা মানছে না। সো বেস্ট সব কিছু বাদ দিয়ে নিজের মতন থাকবেন, একেবারে বিন্দাস থাকবেন। তখন দেখবেন যে অপরপক্ষ মানে তখন অপরপক্ষ নিজেই বোঝার চেষ্টা করবে যে আসলে এ তো বলছে না, তার মানে কিছু যে সঠিক বলেছি কিনা। কিন্তু যখনই আপনি নিজেকে বেশি প্রমাণ করার চেষ্টা করবেন, তখনই তাদের ভাব বেড়ে যাবে। তারা মনে করবে ওরে বাপরে বাপ, আমি কি হয়ে গেছি, আমাকে সে বারবারই বলছে, তার মানে তো আমি তার চেয়ে বেটার বা আমি তার চেয়ে বেস্ট।
সো এই পৃথিবীতে আসলে যতদিন বেঁচে আছি, স্পেশালি যারা আমরা প্রবাসে আছি, তাদের প্রতিদিনই এরকম কোনো না কোনো রিয়েলাইজেশন, কোনো না কোনো ব্যাপারের সম্মুখীন আসলে হতেই হয়। কারণ দেশে থাকলে দেশে আত্মীয় স্বজন থাকে, নিজস্ব একটা গণ্ডি থাকে, এই গণ্ডির মধ্যে কিন্তু আমরা ঘুরপাক খাই এবং আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু এই প্রবলেমগুলো, এই সমস্যাগুলো হয়। কিন্তু তখন কিন্তু
মানে দেশে আসলে অপশন বেশি এগুলো অ্যাভয়েড করার, কিন্তু আমাদের এখানে অপশন কম। আমরা হয়তো বা চিন্তা করি না আমি একা হয়ে যাব, এই মানুষটা আমার সাথে কথা না বললে হয়তো বা আমার ভালো লাগবে না। কিন্তু বিশ্বাস করেন, মানুষ কখনো একা থাকে না। একজন ফ্রেন্ড যাবে, আরেকজন ফ্রেন্ড অটো আপনার কাছে চলে আসবে। কেউ কখনো একা থাকে না। এবং যারা দাবি করে না যে আমি একা থাকতে পারি, আমি একা থাকতে পারি, একেবারে ডাহা মিথ্যা কথা বলে। এই যারা সারাদিন বলে আমি একা থাকতে পারি, একা থাকতে পারি, তারাই সবচেয়ে কম একা থাকতে পারে। তারাই দেখবেন যে তাদের আশপাশে মানুষ না থাকলে ডিপ্রেশনে চলে যায়। সো কেউ কখনো আমরা একা থাকি না। একজন বন্ধু যদি চলে যায়, আরেকজন বন্ধু আসবে। শুধু আত্মীয় স্বজনের সাথে রিলেশনশিপটা ঠিক রাখার চেষ্টা করতে হয়। তারপরও কিছু আত্মীয় স্বজন আছে জীবনে, মানে ওনার প্যারা দেওয়া ছাড়া কখনো ভালো কিছু করে না। সেসব প্যারা দেওয়া আত্মীয় স্বজন থেকেও কিন্তু দূরে থাকা উচিত। নিজেকে তাদের কাছে প্রমাণ করতে যাওয়া ঠিক না। সো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নার কাজটা আগিয়ে ফেলছি। আজকে হচ্ছে পিওর ভেজিটেরিয়ান দুইটা ডিশ রান্না করছি। একটা হচ্ছে কোজেট দিয়ে ডাল। যেসব অঞ্চলে ধরেন লাউ সবসময় পাওয়া যায় না বা লাউ ভালো মানের পাওয়া যায় না, তারা কোজেট এভাবে ছিলে ডাল দিয়ে রান্না করবেন। বিশ্বাস করেন, যদি আপনি না বলে দেন, কচি কোজেট নেবেন, কচি আবার কোজেট আবার বুড়া যেন না হয়, বুঝতেই পারবেন না যে এটা লাউ না কোজেট। উল্টা কোজেটেরটাই বেশি মজা লাগে, কারণ যেহেতু ফ্রেশ পাওয়া যায়। আর লাউ তো দেশ থেকে আসতে আসতে ওই লাউয়ের আর অবস্থা ভালো থাকে না। তবে আমাদের শহরে, আমাদের এই সাউথ ফ্রান্সে একটা সুবিধা আছে, এখানে যেহেতু ওয়েদারটা বেশ ওয়ার্ম সামারে, এই জন্য এখানকার চাইনিজ, ভিয়েতনামিজ, লাওস এই অঞ্চলের লোকজন কিছু এই এই টাইপের সবজি, লাউ, মিষ্টি কুমড়া, মানে আমাদের দেশীয় যত সবজি আছে সিম বাদে মোটামুটি আর সব ধরনের সবজি এরা চাষ করে। পাট শাকও ইভেন চাষ চাষ করে। সো সবজিগুলো আমরা সামারে পাই। সো সামারে যখন ফ্রেশ পাই সেটা আলাদা, বাকিটা সময় দেশ থেকে যেগুলো আসে সেগুলো আমি আসলে খাওয়ার পক্ষপাতী না।
হ্যাঁ,
যতবারই আমি দাম দিয়ে দাম দিয়ে কিনি, দাম তো অনেক বেশি, কিন্তু দেখা যায় বুড়া, সিদ্ধ হয় না, মানে কোনো না কোনো প্রবলেম থাকে।
তো যাও, ওখানে চলে যাও, নানা আসতে করছো।
তাই আমি সবসময় এভাবে এই কোজের দিয়ে ডালটা রান্না করি এবং আমাদের বাসায় এটা খুবই পছন্দের একটা খাবার।
তুমি বিছানায় যাও, তুমি তো যাচ্ছ না।
আর রান্না করবো হচ্ছে মিক্সড ভেজিটেবল। তো যেটা বলছিলাম আর কি, যে প্রবাস জীবনে আসলে ষোলো বছর তো আসলে অনেক লম্বা সময়। জীবনের অর্ধেক সময়ই আসলে বিদেশেই কাটিয়ে, অর্ধেক অলমোস্ট অর্ধেক সময় বিদেশে কাটিয়ে ফেল ফেল ফেললাম আর কি, অর্ধেকটা সময়। সো অনেক কিছু শিখি, অনেক কিছু দেখি, অনেক কিছু রিয়েলাইজ করি এবং মাঝে মাঝে এসে আপনাদের সাথে শেয়ার করি। মনে হয় যে আমার মতন হয়তো বা পৃথিবীর কোনায়, অন্য অন্য কোনায়ও এরকম মানুষ আছে যারা হয়তো বা খুবই বেশি কনফিউজড হয়ে যায় যে কি করব, কিভাবে কি মেনটেন করা উচিত। সো এই জন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপনাদের মনে হতে পারে ইস এই মহিলা বেশি পণ্ডিত, আসলে পণ্ডিত না, এটা হচ্ছে আমি আমার, আর এই চ্যানেলটা হচ্ছে টোটালি আমি আমার মনের ভাবগুলো প্রকাশ করার জন্য রেখেছি। এটা থেকে কিন্তু এমন না যে ইনকাম করতে হবে বা কিছু।
আলহামদুলিল্লাহ আমার মানে নিজস্ব একটা ক্যারিয়ার আছে। আমি আপাতত আমার ছোট মেয়ের জন্য সেই ক্যারিয়ার থেকে বিরতি নিয়েছি, কিন্তু আমি কাজ করি, করতাম। সো আপাতত আমি করছি না, কারণ আমার ছোট মেয়ের অনেক বেশি কেয়ার দরকার হয়। সো এই জন্যই কাজ করছি না। সো ইনকাম, এই কাজ যদি, যেহেতু আপনারা জানেন হয়তো বা বিদেশে যদি আপনি একটানা অনেক বছর কাজ করেন, তারপরে যদি ক্যারিয়ার ব্রেকের মতন দুই বছর কাজ না করলেও আপনাকে কিন্তু গভর্নমেন্ট সেম পরিমাণ টাকাটাই দিবে। সো চ্যানেলটা এই জন্যই যখনই আমি কাজ না করি তখন এইরকম চিন্তা করলাম যে না, নিজের মানে এটা একটা কাইন্ড অফ ডিজিটাল ডায়েরির মতন, মনের ভাব প্রকাশ করা। ডায়েরিতে যেমন মানুষ মনে মনের ভাবটা লিখে, এখন তো আসলে ওই ডায়েরি লেখার যুগটা নাই, তাই মনের ভাবটা প্রকাশ করার জন্য এভাবে বলেই রাখি। পরে হয়তো বা যখন আমি দেখি বা শুনি, আমার নিজের কাছেও ভালো লাগে যে ওই দিন আমার এই রিয়েলাইজেশনটা হয়েছিল। সো এক একটা দিন এক এক রকম এক একভাবে যায়, এক একটা দিনের এক একভাবে কাটে, এক একটা রিয়েলাইজেশন মাথায় আসে।
Potato.
So যে আজকে মনে হচ্ছিল যে না, এটা নিয়ে নিজের মনের ভাবটা একটু প্রকাশ করি। আমরা প্রতিনিয়তই আসলে চেষ্টা করি নিজেকে প্রমাণ করার জন্য, এবং না করতে পারলে নিজেই অশান্তিতে ভুগি। সো কি দরকার অন্যের কাছে নিজেকে প্রমাণ করার? নিজের পরিবার, নিজের ছেলে মেয়ে, নিজের বাবা মার কাছে ভালো থাকবেন। ইভেন শ্বশুরবাড়ির লোকজনদের কাছেও নিজেকে প্রমাণ করার দরকার নেই, কারণ আপনি যতই চেষ্টা করেন, যেহেতু আপনি ওই ফ্যামিলির মানুষ না, সো আপনি হয়তো বা অনেক সময় পারবেন না। সো বেস্ট হচ্ছে নিজের বাবা মা, নিজের ছেলে মেয়ে, নিজের হাজব্যান্ড বা ওয়াইফ, মানে একদম ফার্স্ট ব্লাড যাদের সাথে আপনার রিলেশন, যাদের সাথে রিলেশন কোনোভাবেই যাবে না, তাদের সাথে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন। কিন্তু এর বাইরে, এই গণ্ডির বাইরে কারো কাছে আসলে করা উচিত না, কারণ এর গণ্ডির বাইরে যারা আছে তারা যাবে, আসবে যাবে এমন। আর বন্ধু বান্ধবের কাছে তো প্রশ্নই ওঠে না, কারণ বন্ধু বান্ধব হচ্ছে ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী না। বন্ধু বান্ধব আজ আছে কাল নেই। আত্মীয় স্বজন তো আপনি বিপদে পড়লে আর থাকবে, কিন্তু বন্ধু বান্ধব বিশ্বাস করেন আজ আছে কাল নেই। সো যাই হোক, আজকে অনেক বকবক করলাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এই যে রান্নার গন্ধে ওরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল, আবার নেমে আসছে খাওয়ার জন্য। সো আজকের ব্লগ এ পর্যন্তই। আমাদের দৈনন্দিন কাজ কারবার বা আমার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, তাহলে আরো উৎসাহিত হব এই বকবক করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আজকে আমি তরকারি আছি। না মামু, এটা কি?
Mix vegetable.
আজকে ভেজিটেবল আছে।
হুম।